খাবারে বেশি ঝাল ও নুন হওয়াতে নিলু ও সূর্য অপমান করল রায়কে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পে দেখা যায় সবাই একসাথে খেতে বসলে সূর্যের মা বলে যে রায়কে ডাকো, ও তো খাবে। তখন নীলু বলে, ও তো খাবে ঠিক আছে, কিন্তু বাড়ির লোক খাওয়ার পর ও খাবে। তাছাড়া বাড়ির লোক যেখানে খাবে ও সেখানে খেলে সেটা কমফোর্টেবল মনে হবে না। এরপর রায় আসলে রায়ের সামনে সূর্য খেতে গেলে মুখ থেকে খাবার ফেলে দেয়। নীলু বলে, কি হয়েছে সূর্য? সূর্য বলে, নিজে খেয়ে দেখো, খাবারটা তুমি নিজে টেস্ট না করে না খেয়ে আমাকে কেন দিলে নীলু? নীলু বলে, আমি তো টেস্ট করিনি। কেন, কি হয়েছে, খাবারে কি সমস্যা? সূর্য বলে, প্রচণ্ড ঝাল আর প্রচণ্ড নুন দিয়েছে, এটা কি খাওয়া যায়? সূর্যের মুখে এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। নীলু বলে, কি করেছিস তুই দিদিভাই? রায় বলে, ঝাল বেশি মানে? আমি তো পরিমাণ মতোই সব কিছু দিয়েছি, ঝাল তো বেশি দেইনি। সূর্য তখন বলে, তাহলে কি আমি কথাগুলো বানিয়ে বানিয়ে বলছি? সূর্যের মা বলে, রায় দেখে তো রান্নাটা করবে নাকি? নীলু বলে, আমার মনে হয় ও কাশ্মীরি লঙ্কার জায়গায় লাল গুঁড়ো মরিচ দিয়েছে। কিরে দিদিভাই, সামান্য কাজটুকু তুই করতে পারলি না? সত্যি তোকে না আর ভরসা করা যায় না। আর নুনটা কেন বেশি হলো? ঝালটা না হয় তুই দিসনি মানলাম, সূর্য এমনি এমনি বলছে, তাহলে নুনটা নুনটা বেশি হলো কি করে বল? সূর্য তখন বলে, নীলু আর অন্য কোনো খাবার আছে? তখন নীলু বলে, আছে, আমি আগে থেকেই অর্ডার করে রেখেছি। আমি জানতাম ও কিছু একটা করবে, আমি সবার জন্য খাবার অর্ডার করে রেখেছি। সূর্যের মা বলে, আমি তো অন্য খাবার খেয়েছি, আমার খাবার তো ঠিকই আছে, আমার তো কিছু মনে হলো না। তোমার বাবাও তো খেয়েছে, কিন্তু কিছু বলল না তো, আমার খাবারে তো নুনটা ঠিকই ছিল। তখন রায় বলে, আমি তো নুনটা ঠিক পরিমাণ মতোই দিয়েছিলাম, আমি বুঝতে পারছি না নুনটা বেশি হলো কোথা থেকে। এরপর দেখা যায় সবাই খাবার খেতে গেলে দেখে যে সবারটাই নুন ও ঝাল বেশি হয়েছে। এরপর আবারও রায় বলতে থাকে, আমি বিরিয়ানিতে নুন ঝাল কোনো কিছুই বেশি দেইনি, আমি সব কিছু পরিমাণ মতোই দিয়েছি, কোথা থেকে যে এরকম নুন ঝাল বেশি হচ্ছে আমি বুঝতে পারছি না। নীলু বলে, আজকে আমরা সবাই একসঙ্গে খেতে চেয়েছি বলে ও এরকম কাজটা করলো। ও বুঝতে পেরেছে যে আমরা ওকে রান্নার দায়িত্বটা দেব, তাই ওকে যাতে ভবিষ্যতে রান্নার দায়িত্বটা না দেই তাই ও ওরকম কাজটা করলো। এরপর রায় বলে, হ্যাঁ হয়তো সূর্য আমার উপর রাগ করেছে তোকে বিয়ে করার কথা বলেছি বলে, কিন্তু আমার তো ওর উপর কোনো রাগ নেই। নীলু বলে, এই কথাগুলো পুরনো হয়ে গেছে দিদিভাই, আর কতবার বলবি এই এক কথা? তুই বলেছিস বলে ও বিয়ে করেছে, এগুলো তো পুরনো কথা, এখন বিয়ের পর যেটা হচ্ছে সেটাই আসল।
আসলে আমরা দুজন একসঙ্গে ভালো আছি, এটা তোর সহ্য হচ্ছে না। তুই ভেবেছিলি সূর্য আমাকে বিয়ের পর ঘরের এক কোণে রেখে দিবে, সেটা তো ও করেনি, আর তার জন্যই তোর সহ্য হচ্ছে না, তার জন্যই তুই এসব করছিস। এরপর রায় বলে, আসলে আমি বুঝতে পারছি না আমার সহ্য না হওয়ার কারণ কি আছে। আমার জীবনটাও তো খুব গোছানো, তাই সহ্য না হওয়ার তো কোনো কারণ নেই। সূর্য বলে, এখানে এত কথা কেন হচ্ছে সেটাই তো আমি বুঝতে পারছি না। আমি খাবারটা খাবো নাকি খাবো না? সূর্যের মা বলে, কাজটা তুমি ঠিক করনি রায়, এরকম অন্যায় কাজটা তুমি করতে পারলে? এমন রান্না করেছো যে কেউ মুখেই দিতে পারলো না।